দর্শক বন্ধুরা, তো বন্ধুরা যুবশ্রী নতুন একটা খবর নিয়ে এলাম, যেটা অফিস থেকে জানতে পারলাম আপনাদের যে সমস্ত টাকাগুলো এখনও বাকি রয়েছে, অর্থাৎ 2 মাসের টাকা আপনাদের বাকি রয়েছে। কিছু কিছু জেলায় আপনারা জানেন যে 25 তারিখ থেকে টাকা দেওয়া শুরু হয়েছিল, অর্থাৎ 25 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত আপনাদের একটা ভিডিওতে আপনি জানিয়েছিলাম যে আপনারা 28 তারিখের মধ্যে সমস্ত টাকা কিন্তু আপনারা পাবেন। কিন্তু এখানে 28 তারিখে কিন্তু আপনাদের কিছু কিছু জেলায় কিন্তু 1 মাসের টাকা কিন্তু ক্রেডিট হয়েছে, আবার কিছু কিছু জায়গায় কিন্তু 3 মাসের টাকা কিন্তু একবারে দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আপনাদের মনের মধ্যে কিন্তু একটা প্রশ্ন জাগছে যে আপনাদের বাকি টাকা কবে দেওয়া হবে। তো সম্পূর্ণ কিন্তু ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আমি যেটা এমপ্লয়মেন্ট অফিস থেকে জানতে পারলাম যে বাকি টাকা আপনারা কখন পাবেন, তা ফাইনাল ডেট আপনাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনাদের তুলে ধরবো। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। তো বন্ধুরা, আপনারা জানেন যে 25 তারিখ থেকে টাকা কিন্তু দেওয়া শুরু হয়েছিল, কিন্তু 25 তারিখে যখন আপনাদের কিছু কিছু জেলায় কিন্তু টাকা ক্রেডিট হয়েছিল এবং কিছু কিছু জায়গায় কিন্তু তখন টাকা দেয়নি। কিন্তু আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করেছিলেন যে এটা একবারে পুরোপুরি ফেক, আপনারা ফেক কিন্তু ভিডিও বানাচ্ছেন। তো বন্ধুরা বলে রাখি যে অ্যাকচুয়ালি কিন্তু এনএফটির মাধ্যমে কিন্তু সে টাকাটা পেমেন্ট করা হয়। আপনারা জানেন যে এনএফটির মাধ্যমে যখন টাকা পেমেন্ট করা হয় সে টাকা কিন্তু একদিন বা দুদিন কিন্তু সময় লাগে এবং কিছু কিছু সার্ভার প্রবলেম থাকার জন্য কিন্তু আপনাদের মোবাইলের মধ্যে কিন্তু আগে থেকে কিন্তু কোনো SMS কিন্তু আপনারা পাননি, সেটা কিন্তু পুরোপুরি আপনার ব্যাংকে সে টাকাটা কিন্তু ক্রেডিট হয়ে গিয়েছে। আপনারা যখন সে ব্যাংক অ্যাকাউন্ট চেক করছেন তখন দেখছেন যে আপনাদের কারো 1 মাসের টাকা, কারো 2 মাসের বা 3 মাসের টাকা কিন্তু কমপ্লিট করে দেওয়া হয়েছে। কিন্তু এইখানে আপনাদের বলে রাখি যে আপনাদের যে 2 মাসের টাকা যে বাকি রয়েছে সে 2 মাসের টাকা আপনাদের কখন কি দেওয়া হবে তা এখানে একটা ডেট কিন্তু আমরা জানতে পেরেছি যে আপনাদের সেই টাকা কবে কি পাবেন এবং আপনাদের সেই টাকা কমপ্লিট করার পর আপনাদের শেষে যে টাকাটা বাকি থাকবে সেই টাকাটা দিয়ে দেওয়ার পর আপনার এনএক্সি সাবমিট করার ডেট কিন্তু আপনার বা আপনার SMS কিন্তু আপনার মোবাইলের মধ্যে কিন্তু সেটা পেয়ে যাবেন। তো বন্ধুরা আপনারা অবশ্যই কিন্তু সেটার জন্য প্রস্তুত থাকবেন এবং আপনাদের যে সমস্ত ব্যাংকে এখনও পর্যন্ত টাকা কিন্তু ক্রেডিট হয়নি, কিছু কিছু ব্যক্তির কিন্তু অ্যাকাউন্টে কিন্তু এখনও কোনো টাকা কিন্তু ক্রেডিট হয়নি, তাদেরকে বলে রাখি যে আপনারা কিন্তু সম্পূর্ণ আপনারা নিশ্চিন্ত থাকুন যে আপনারা কিন্তু পুরোপুরি পুরো টাকায় কিন্তু আপনার ব্যাংকে ক্রেডিট হবে। কবে কি ক্রেডিট হবে সম্পূর্ণ কিন্তু ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, যারা অফিস থেকে জানতে পারলাম, যেটা সেখান থেকে আপডেট পেয়েছি, সেখানে বলা হয়েছে যে আপনাদের কিন্তু যে 2 মাসের টাকা যে বাকি রয়েছে, যে সমস্ত ব্যক্তিরা 28 তারিখ টাকা ঢুকেছে এবং আপনাদের যে 1 মাসের টাকা যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, সেই সমস্ত ব্যক্তি কিন্তু 2 মাসের টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো 2 মাসের টাকা কবে কি পাবেন? 2 মাসের টাকা কিন্তু অ্যাকচুয়ালি আপনারা পাবেন আপনাদের কিন্তু জুলাই মাসে 2 থেকে 3 তারিখের মধ্যে, 2 থেকে আপনারা কিন্তু 2 থেকে 3 তারিখের মধ্যে কিন্তু আপনারা কিন্তু সে টাকা কিন্তু আপনার ব্যাংকে কিন্তু সেটা ক্রেডিট হবে। কিন্তু আপনারা বলে রাখি যে 2 তারিখে যদি আপনার সে টাকা সেন্ড করে সেটা কিন্তু কিছু কিছু জায়গায় হয়তো ক্রেডিট হবে, কিছু কিছু জায়গায় নাও হতে পারে। সেটা কিন্তু এনএফটির মাধ্যমে কিন্তু সে টাকা কিন্তু দেওয়া হবে। এনএফটির মাধ্যমে দেওয়া হলে 2 তারিখে কিন্তু আপনার টাকা সেন্ড করলে আপনাদের কিছু কিছু জায়গায় কিন্তু 3 তারিখ বা 4 তারিখ কিন্তু লাগতে পারে।
এবং আপনাদের যে শেষের যে টাকাটা আপনাদের বাকি রয়েছে, অর্থাৎ আপনাদের জুন মাসের টাকাটা কিন্তু আপনারা জুলাই মাসে পাবেন। তো জুন মাসে যে টাকাটা বাকি থাকবে সেই টাকাটা কিন্তু আপনারা 10 তারিখ থেকে 11 তারিখের মধ্যে আপনার সেই টাকাটা কিন্তু পেয়ে যাবেন। এবং সেই টাকাটা দিয়ে দেওয়ার পর আপনার NX3 কিন্তু সাবমিট করা কিন্তু আপনারা একটা SMS কিন্তু আপনার মোবাইলের মধ্যে কিন্তু সে পাঠিয়ে দেওয়া হবে। কিন্তু আপনাদের বলে রাখি বন্ধুরা, যে 2 মাসের টাকা যে আপনার অ্যাকাউন্টে যে সেন্ড করবে তা আপনার আগে আপনি SMS নাও পেতে পারেন, আপনার মোবাইলের মধ্যে সে টাকা কিন্তু ক্রেডিট করে দেওয়া হবে। তো সেটার জন্য আপনার নিশ্চিন্ত থাকবেন। অবশ্যই আপনার সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু আপনারা চেক করবেন, চেক করলে আপনারা জানতে পারবেন যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সে টাকা কিন্তু ক্রেডিট হয়ে গিয়েছে। এবং যে সমস্ত ব্যক্তির কিন্তু আপনারা স্ট্যাটাস যখন আপনারা চেক করছেন, স্ট্যাটাসে যদি আপনাদের লাইভ কেস অর্থাৎ রিজেক্টেড অপশান থাকে তাহলে কিন্তু আপনার কোনো টাকা কিন্তু আপনারা পাবেন না। তো সেটাই অবশ্যই আপনারা চেক করে দেখে নেবেন। এবং চেক করার পর আপনার যদি লাইভ কেস অপশান কিন্তু সঠিক থাকে তবে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সে টাকা কিন্তু ক্রেডিট হবে। তো এটাকে অবশ্যই কিন্তু আপনারা আপনার EBID number দিয়ে আপনারা অবশ্যই কিন্তু সেটা চেক করবেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। তো thank you বন্ধুরা, অবশ্যই thank you বন্ধুরা, অবশ্যই আপনারা ভালো থাকবেন।